সম্মানিত উপস্থিতি, আপনারা আওয়াজ করবেন না, আওয়াজ করবেন না, শব্দ করবেন না। যারা বায়াত নেবেন, এখানে মাঝে মাঝে এই আপনাদের ঠিকানা এন্ট্রির জন্য অনেক লেখক থাকবে, আপনাদের ঠিকানাটা দেবেন, ওনারা লিখে নেবেন। আওয়াজ করবেন না, সবাই সুশৃঙ্খলভাবে বসে পড়ুন। ঐতিহাসিক 12 দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীর্ষক সেমিনার 2016 এর আজকে একাদশ দিবস, আগামী দিন দ্বাদশ দিবস, পরশুদিন সমাপনী দিবস। হুজুর কেবলা আলম বারবার আপনাদের খেদমতে ঘোষণা দিয়েছেন, আপনারা মাহফিলে যথাসময়ে আসবেন, যথাসময়ে আসবেন, যথাসময়ে আসবেন। আর মাত্র 2 দিন, সেদিকে লক্ষ্য রাখবেন, মাহফিলে যথাসময়ে যোগদান করবেন। হুজুর কেবলা কি বলতেছেন ওগুলো শ্রবণ করবেন এবং মুখে মুখে পড়বেন, আওয়াজ যেন না হয়। মাহফিলের আদব, মাহফিলের শৃঙ্খলা, মাহফিলের সৌন্দর্য রক্ষা করা সবার ইমানি দায়িত্ব এবং ফরজও বটে, ইমানি ফরজ। সম্মানিত উপস্থিতি, এ ধরনের নবীর প্রেমে একমাত্র রসুল পরিচয় দেওয়ার জন্য এই ইন্তজাম। আলহামদুলিল্লাহ বলুন। রসুল পরিচয় পেলে আপনি মোমেন, রসুলের প্রেম অন্তরে জায়গা দিলে আপনি মোমেন। একমাত্র রসুল পরিচয়ের জন্য এই মাহফিলের ব্যবস্থা, যে জাতে বাবারাকাতের মাধ্যমে পুরো দেশে ঈদে মিলাদুন্নবীর একটা জোয়ার শুরু হয়েছে, নবীর শান মান বুলন্দ করার একটা ব্যবস্থা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই জাতে বাবারাকাতের হায়াতে পাকের মধ্যে কোটি কোটি বরকত নসিব করুন।
সৃষ্টির শুরু থেকে বায়াতের ব্যবস্থা আল্লাহ পাক জাল্লা শানুহু করে আসছেন। সর্বপ্রথম মানব জাতি, আবাল বৃদ্ধ বনিতা, নারী পুরুষ, প্রত্যেক মানব জাতিকে আল্লাহ ডাক দিয়ে যে আমি আল্লাহকে কারা মানো? আমি সকলের, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই, প্রতিপালক নই? যার যা প্রয়োজন সব আমার থেকে পেয়ে থাকো। যারা আমি আল্লাহর কুদরতের হাত থেকে দুনিয়ার আখিরাতের নেয়ামত, দৌলত, রহমত, বরকত, ইজ্জত, উন্নতি, মাল, দৌলত, সম্পদ, জায়গা, জমিন, মিল ফ্যাক্টরি, কলকারখানা, গাড়ি বাড়ি, ছেলে সন্তান, সোনা চাঁদি, অলংকার, গহনা, যার যা চাহিদা, আমি আল্লাহর কুদরত হাত থেকে যদি পাইতে চাও, কারা কারা চাও বলো। আলাস্তু বিরাব্বিকুম? কালু বালা। সকলে বলেছিল যে আল্লাহ, আমরা সবাই চাই। এই ছিল প্রথম বয়াত। তারপরে এই 12 দিনের মাহফিলে আপনারা একবার নয়, বারংবার অভিজ্ঞ নবী প্রেমিক আলেমদের মুখে শুনেছেন। সমস্ত নবীদের রুহকে ডাক দিয়ে সমস্ত নবীদের রুহ থেকে আল্লাহ ওয়াদা নিয়েছিল। এই ওয়াদার নামে বায়াত। আরেকটা বায়াতের কথা বললেন, এখনই শুনলেন, সুলহে হুদাইবিয়ার বায়াত। হুদাইবিয়ার মাঠে 1400 সাহাবায়ে কেরাম নবীর হাতে বায়াত নিয়েছিল। এই বায়াতের উপরে সারা সমগ্র পৃথিবী চলছে। যার যা প্রয়োজন আল্লাহ রব্বুল আলামিন হিসাবে তা দিয়ে থাকেন। আল্লাহ হাদিসে কুদসিতে আল্লাহ বলছে, ইয়া ইবাদি, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কামু ফি সাঈদিন ওয়াহিদিন ফাসালুনি ফাআতাইতু কুল্লা ওয়াহিদিন মিনহুম মাসআলাতাহু মা নাফিদা যালিকা মিম্মা ইনদি শাইয়্যা ইলা আখিরিল হাদিস। খুব লম্বা হাদিস, মুসলিম শরীফের riওয়ায়াত। আল্লাহ বলতেছে, সমগ্র সৃষ্টির মানব দানব জিন ফেরেশতা একত্রিত হয়ে এক মাঠে যদি আমার কাছে চাও, যার যা প্রয়োজন তা চাও, যার যা অফুরন্ত তা চাও, যার যা মনে চায় তা চাও, আমি আল্লাহ দিতে থাকি। আমি আল্লাহর ভান্ডার থেকে একটা পানির ফোঁটা কমবে না। আল্লাহকে দাতা মেনে, সবকিছু রব্বুল আলামিন মেনে আল্লাহর হাতে হাত এখনই শুনলেন, আল্লাহ কুদরতের জবানে কোরআন মজিদে ঘোষণা দিয়েছেন, যারা নবীকে হায়াতুন নবী মেনে, রহমতুল আলামিন মেনে, হাজির নাজির জেনে যারা নবীর হাতে বায়াত করো, নবীর হাতে বায়াত নয়, নবীর হাতের উপরে আমি খোদার হাত রয়েছে। সুতরাং উভয় জগতের নেয়ামত, দৌলত, রহমত, বরকত, ইজ্জত, উন্নতি, বেহতরি, ভালাই, সুখ, শান্তি, কামিয়াবি, যার যা প্রয়োজন, যার যা চাহিদা, যার যা অপূরণ, সব পাওয়ার জন্য আল্লাহর হাতে হাত দিয়ে বায়াত। আল্লাহ পাক, আমরা তোমার মাহবুবকে রহমতুল্লাহ আলামিন মেনে, হায়াতুন নবী মেনে, হাজির নাজির জেনে তোমার নবীর হাতে হাত দিয়ে বায়াত করতেছি, আমাদের বায়াত কবুল করো। তোমার নবী রহমতুল্লাহ আলামিনের রহমতের হাতে আমাদের দুনিয়ার আখেরাতে যে সময় যা দরকার তা আল্লাহ তোমার মাহবুবের হাতে আমাদেরকে দান করো। আমার মুখে মুখে বলবেন, পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া শাফিআনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসায়ুতিহি আজরান আযীমা। বায়াতু রাসূলুল্লাহি বিওয়াসিতাতি খুলাফাইহি আলা খামসিন শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাতি ওয়া সাওমি শাহরি রমাদান ওয়া হিজ্জুল বাইতি ইন ইসতাতা'তু ইলাইহি সাবিলা। ইয়া আল্লাহ, তওবা करता हूँ मैं हर किस्म की गुनाहों से, गुनाह कबीरा, गुनाह सगीरा, ज़ाहिरी गुनाह, बातिनी गुनाह, दानिस्ता गुनाह, नादानिस्ता गुनाह, हर किस्म की गुनाहों से, हर किस्म की बुरी बातों से, बुरी चालों से, बुरी हरकतों से। या अल्लाह, फिर बैअत करता हूँ मैं बीच तरीक़े कादरिया आलिया के। या अल्लाह, तौबा हमारे, बैअत हमारी, तुफ़ैल से अपने प्यारे हबीब हज़रत मुहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम की कबूल कर, जिंदगी की तमाम गुनाहों को माफ़ कर, बाकी जिंदगी गुनाहों से बचने की तौफीक इनायत कर। तरीक़त बुजुर्गान दीन और मशाइख किराम की फुयूज़ात, तवज्जुहात, इनायत और बरक़ात से दोनों जहां में हमें मुशर्रफ मुस्तफीज, मुस्तफीद और मुस्तनीर कर, अपने नेक बंदों के ज़ुमरे में दाखिल कर, ईमान पर खातिमा बिल खैर कर, बरकत से कलमाए ला इलाहा इल्लल्लाहु मुहम्मद रसूलुल्लाह। बाबा हमारे बयात हमारी अपनी रहमत से कबूल फरमा।
আজকের মিলাদ কিয়াম সালাত সালাম পরিবেশনে রয়েছেন শাহজাদা আল্লামা কাজী মোহাম্মদ শরফুদ্দিন হাশমি।
सलाम अलैका या हबीब सलाम अलैका सलामातुल्लाह अलैका।
बहर सिया में सफीना आप फंसा मुश्किल है जीना, थामिए मेरा सफीना एक नजर
शाहे मदीना या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलामातुल्लाह अलैका।
वो कमाल बंदगी है ये खुलूस इश्क अनवर, जहाँ मैंने सर झुकाया
वहाँ आ गया मदीना या नबी सलाम अलैका या रसूल सलाम अलैका या हबीब सलाम अलैका सलामातुल्लाह अलैका।
परवरदिगार आलम हम सब की इल्तिजा है, जब रूह तन से निकले तो
আমিন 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 আমিন। মানে মদিনা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على أكمل الأنبياء المرسلين وعلى آله وصحبه الطيبين الطاهرين وذرية المباركين وعلى أولياء أمته وعلماء ملته وعلى معهم أجمعين. اللهم مجيب الدعوات يا سامع الأسرار يا واهب العطيات يا منزل البركات يا كاشف الكربات يا حل المشكلات. تقبل هذه الجلسة المباركة في شهر ربيع الأول بتقريب عيد ميلاد النبي صلى الله عليه وسلم.
آمين.
فارزقنا فيوضات بركات فتوحات كرامات عيد ميلاد النبي صلى الله عليه وسلم.
آمين.
فاغفر ذنوبنا وذنوب أحيائنا وأمواتنا خير الغافرين. اللهم تقبل جميع الحسنات والمبررات وجميع الخيرات وجميع أنواع الصدقات والخيرات والحسنات والمبررات. بلغ الجميع إلى حضرة حبيبك المصطفى وإلى حضرة جميع أنبياء الكرام عليهم الصلاة والسلام، وإلى حضرة أولاد حبيبك المصطفى، وإلى حضرة أصحابه وأزواجه وأهل بيته، وإلى حضرة پنجتن پاک وإلى حضرة عشرة وعشرة، وإلى حضرة شهداء بدر أحد بئر معونة مؤتة جازب خیبر خندق فتح مکہ ابن وقاص شهداء کربلا، وإلى حضرة سكان جنة المعلى وجنة البقيع، وإلى حضرة جميع التابعين وتبع التابعين، وإلى حضرة جميع النبيين والصديقين والشهداء الصالحين، وإلى حضرة جميع المجتهدين والمحدثين والمفسرين جميع أولياء الكامل المقبولين. بالخصوص إلى حضرة إمام الأئمة سراج المكة والأمة سيدنا إمام أعظم أبو حنيفة نعمان ثابت، وإلى حضرة إمام الدنيا في الحديث سيدنا أبو عبد الله محمد بن إسماعيل البخاري، وإلى حضرة روح سيد البخاري، ওই হযরত গাউসুল আজম কুতুবুল আকতাব পীরান পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুব রব্বানি গাউস সামদানি মাদর ফুইজ রহমানি মামবান ইসলামী শাহ বাদল মকানি কন্দিল্লা শাহ নুরানি পীর মীর মুহিউদ্দিন আবু মুহাম্মদ আব্দুল কাদের জিলানী হযরত খাজা খাজেগান সুলতান হিন্দ গরিব নওয়াজ বান্দা নওয়াজ আতা রসুল খাজা মুইনুদ্দিন হাসান চিশতি সঞ্জরি রহমতুল্লাহ, ওই খাজা বাহাউদ্দিন নকশবন্দি মুর্শিদ, ইমাম রব্বানি মুজাদ্দিদ আলফ সানি শেখ আহমদ ফারুকী চন্দন, সুলতান আলাউদ্দিন বায়েজিদ বোস্তামি, মালিকুল মুশাফ পানিপতি, দাতা গঞ্জ বখশ লাহোর, শাহ জালাল সিলেটি মুন্নদিন শাহ বাগদাদি শরফুদ্দিন চিশতি খান জাহান শরফ শাহ, শাহ মখদুম রহমতুল্লাহ, হযরত বাবা আলী রহমতুল্লাহ, বিলখুসুস হযরত বদর শাহ গরিব শাহ মোহাম্মদ মিশ্র খাজা শাহ আমানত রহমতুল্লাহ, গাউসুল আজম শেখ শাহ মজবুন, গাউসুল আজম বাবা গোলাম মজবুন, ইমাম আলী ইসলাম গাজী শেরে বাংলা রহমতুল্লাহ, ইমাম আলী ইসলাম মহিউদ্দিন শাহ মুফতি আহমদ রেজা রহমতুল্লাহ, সৈয়দ মুর্শিদ সালেহ লাহোরী রহমতুল্লাহ, মাওলানা আব্দুল নবী রহমতুল্লাহ, আব্দুল জলিল সালাউদ্দিন সমিদ্র পীর জামি নিজামী রহমতুল্লাহ, আবেদ শাহ মুজাদ্দিদ সৈয়দ মোহাম্মদ অলি মালিক রহমতুল্লাহ, সৈয়দ ইয়াহইয়া মুজাদ্দিদ রহমতুল্লাহ, সৈয়দ মুর্শিদ হাসান জামান রহমতুল্লাহ, ওই আরদান তরিকা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়া, সাবিরিয়া, ওয়াইসিয়া, কলন্দরিয়া, শাযিলিয়া, সত্তারিয়া, তাইফুরিয়া, কলনি, মাদারি, বারকাতিয়া, ফখরিয়া, সুলাইমানিয়া, আশরাফিয়া, নিজামিয়া, রিফাই, রিজভিয়া, খিজরিয়া, রিজওয়ানুল্লাহ আজমাইন। ওয়া বারাকাতুহুম ওয়া ফুয়ুজাতুহুম ওয়া ফুতুহাতুহুম ওয়া ওয়াজ্জাতুহুম ইলা ইয়াউমিদ্দিন। اللهم اغفر ذنوبنا وذنوب أحيائنا وأمواتنا والغابرين ويسر لنا أمورنا من أمر الدين والدنيا والآخرة. مع الراحة لقلوبنا وأبداننا والسلامة والعافية في ديننا ودنيانا، وكن لنا صاحبا في سفرنا وخليفة في أهلنا ومعينا وحاميا في حضرنا واطمس على وجوه أعدائنا. اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل، وأحسن النية والرجوع إليك الكلية. واحفظ أموالنا وأولادنا وأحبابنا وديننا من جميع الآفات الأرض والسماء والإنس والجن والبر والبحر في الحضر والسفر يا دافع البلية.
واشفنا واشف مرضانا من جميع الأمراض الظاهرة والباطنة والبدنية والروحانية، شفاء تاما، شفاء عاجلا كاملا، شفاء لا يغادر سقما، بشفائك التام يا ذا الجلال والإكرام. اللهم أحينا وثبتنا وأمتنا واحشرنا على الإيمان والإسلام وعلى أهل السنة والجماعة رب العالمين. আল্লাহ পাক এই মাহফিল কবুল করো। যাদের আর্থিক, শারীরিক, কায়িক, মানসিক, আন্তরিক, সর্বাঙ্গীন সাহায্য, সহানুভূতি, খাটনির মাধ্যমে এই মাহফিল আয়োজিত, অনুষ্ঠিত, সজ্জিত, তাদের জান, মাল, ইজ্জতের হেফাজত করো। দেশে বিদেশে, ঘরে বাইরে, হাটে ঘাটে, শহরে নগরে, টহনে বন্দরে, প্রত্যেক জায়গায়, প্রত্যেক অবস্থায় আমাদের জান, মাল, ঈমান, ইজ্জতের হেফাজত করো। আমাদের হালাল রুজি দান করো। এলমে নাফে নসিব করো। তোমার এবং তোমার মাহবুবের প্রেম দান করো। যে কাজে তুমি এবং তোমার মাহবুব খুশি, ওই ধরনের কাজ করার শক্তি দাও। যে কাজের উপরে তুমি এবং তোমার মাহবুব অসন্তুষ্ট, ওই ধরনের কাজ থেকে বিরত থাকার শক্তি দাও। আল্লাহ পাক আমাদের উপরে দৌলতের অধিকারী করো। যাদের দ্বারা, যাদের সর্বাঙ্গীন খাটনি এবং ত্যাগের মাধ্যমে এই মাহফিল সজ্জিত, অনুষ্ঠিত, তাদের অফুরান দৌলতের অধিকারী করো। আমাদের এই জায়গা, যেই জায়গাতে এই মাহফিল হচ্ছে, এই জায়গা যাদের অগাধ পরিশ্রম, সাথে সাথে অশেষ দৌলতকে ঢালি দিয়েছে, কয় লক্ষ, কয় কোটি, লক্ষ না, হাজার না, লক্ষ না, কয়েক কোটি টাকা দিল খুলে, অন্তর খুলে, প্রেম মহব্বত, নবীর অগাধ প্রেম নিয়ে যারা দান করে এই জায়গা ঈদ মিলাদুন্নবীর জন্য ওয়াকফ করেছে, আল্লাহ পাক তাদের হাত এই দান কবুল করো। আরো যা যা প্রয়োজন তার দান করো। এই মাহফিল করা সম্ভব হচ্ছে একমাত্র মাদ্রাসা আহসানুল জামিয়া গাউসিয়া মাদ্রাসার মাধ্যমে, এবং এই আহসানুল জামিয়া গাউসিয়া আলিয়া মাদ্রাসাকে এলমে জাহির, এলমে বাতেনের মরকজ রূপে কিয়ামত পর্যন্ত আল্লাহ দায়েম কায়েম রাখো। وصلى الله تعالى على أكمل خلقه ومظهر لطفه وقاسم رزقه سيدنا شفيعنا ومولانا محمد وآله وصحبه أجمعين. واجعل آخر كلامنا من الدنيا شهادة أن لا إله إلا الله محمد رسول الله.
সম্মানিত উপস্থিতি।